Hello everyone, this is Shahriar Rijon এবং আপনারা <coughs> দেখতেছেন ঘরে বসে ইনকিউবেটর বানাই ফেলছি। সো আপনাদের কারো যদি ইনকিউবেটর দরকার হয়, এরকম একটি ইনকিউবেটর অবশ্যই বানিয়ে দেওয়া যাবে। এটা মোটামুটি 120 ডিমের ইনকিউবেটর। তো দেখেন অনেক কিছু ব্যবহার করা হয়েছে। একটা এসি ফ্যান, সবচেয়ে দামি ফ্যানটা ইউজ করা হয়েছে। কন্ট্রোলার W3001 মডেলের কন্ট্রোলার, রেগুলেটর ইউজ করা হয়েছে। এটার মাধ্যমে আপনি ফ্যানের পাওয়ার কমাতে এবং বাড়াতে পারবেন। তো এখানে মোটামুটি 110 থেকে 120টা ডিম এই জায়গায় দেওয়া যাবে।